বিশ্বাস শব্দটি খুবই আনন্দদায়ক একটা শব্দ। বিশ্বস্ততা, বিশ্বাস এমন একটা ভালো লাগার জায়গা, একটা মানুষের প্রতি এতটাই ভালোবাসা মহব্বত তৈরি করে এই বিশ্বাস শব্দটি। বিশ্বস্ততার জায়গা থেকে ভরসার জায়গা তৈরি হয়, নির্ভরতার জায়গা তৈরি হয়। কিন্তু যখনই সেই মানুষটা বিশ্বাস ভঙ্গের মতো কাজ করে, বিশ্বাস ভেঙে দেয়, তখন সেই মানুষটার মনটা ভেঙে চূর্ণ বিচূর্ণ হতে থাকে, তছনছ হয়ে যায় ভিতরে, যেটা কেউ দেখতে পায় না। একটা মানুষকে অন্ধের মতো মানুষ বিশ্বাস করে, ভরসা করে, একটা মুহূর্তে যখন সেই বিশ্বাসটা ভেঙে ফেলে, তখন ভেঙে ফেলার কারণে, বিশ্বাস ভেঙে যাওয়ার কারণে মানুষটা বড় একা হয়ে যায়, নিজেকে বড় একা অনুভব করে। কিন্তু যে মানুষটা বিশ্বাস ভেঙে দেয় সে এতটাই স্বার্থপর হয়, এতটাই স্বার্থপর হয়, বিশ্বাস ভেঙে দেওয়ার পর যে একটা মানুষের কষ্ট হতে পারে, সে অস্বস্তির মধ্য দিয়ে তার জীবনটা কতটা দুর্বিষহ হতে পারে, সে সেটা ভাবে না, কখনোই ভাবে না। সে যে একা হয়ে যাচ্ছে দিনের পর দিন, সে যে একা হয়ে গেল, তার জীবনটা কিভাবে কাটবে, সে আর কি পারবে কখনো কোনো মানুষকে বিশ্বাস করতে? একটা মানুষকে বিশ্বাস করে আবার তার সাথে সঙ্গ দেওয়া, তার তার সাথে ভালো থাকা, তার সাথে বাকিটা জীবন পার করা, বাকিটা মুহূর্তগুলো সুন্দরভাবে উপভোগ করা, এটা কি সম্ভব হবে তার দ্বারা? এসব কিছুই চিন্তা করে না বিশ্বাসঘাতক যারা। বিশ্বাসঘাতক যারা এসব কিছুই চিন্তা করে না। মানুষটির জীবন কিভাবে কাটবে সে নিয়ে তাদের কোনো চিন্তা থাকার কথাও নয়। যারা বারবারই বিশ্বাস ভাঙে, বিশ্বাস ভাঙার মতো কাজ করে, জানে সাথের মানুষটি বিশ্বাস ভেঙে ফেললে কিংবা তাকে মর্যাদা না দিলে, তাকে ভক্তি ভালোবাসা না দেখালে, মহব্বত না দেখালে মানুষটি কষ্ট পাবে, জেনেও এই বিশ্বাসঘাতক প্রতারক রূপী মানুষগুলো মানুষটাকে, সাথের মানুষটাকে, সঙ্গীটাকে কষ্ট দেয়। সে জানে কষ্ট পায়, তবুও জেনে বুঝেই কষ্ট দেয়। জেনে বুঝেই কষ্ট দেওয়ার পরেও সে ভাবে না, বিশ্বাসঘাতক কখনোই ভাবে না বিশ্বাস ভেঙে দেওয়ার পরও মানুষটির সাথে সে কিভাবে থাকবে, সে কিভাবে মিশে চলবে, সে কিভাবে মিলে চলবে, সে কিভাবে ভালো থাকবে, তার জীবনটা কিভাবে কাটবে। বাকি জীবনটা আমি যে বিশ্বাসঘাতকতা করলাম আমার মানুষটির সাথে, আমার সাথে সে আমার সঙ্গী, আমার জীবন সঙ্গী কি আমার জীবন সঙ্গিনী, বাকিটা জীবন আমার সাথে আনন্দের মুহূর্তগুলো ভাগ করে নেবে কিভাবে, উপভোগ করবে কিভাবে? শুধু কষ্টই কি তার প্রাপ্য?
বিশ্বাস ভেঙে দিয়েও তার সাথে যে জীবন কাটাতে হবে তার জীবন সঙ্গী কিংবা সঙ্গিনীর, সে কথা সে চিন্তাই করে না যে বাকিটা জীবন আসলে এইভাবে কিভাবে যাবে তার জীবন, চিন্তা করে না কখনোই। আপনি যখন আপনার সঙ্গী বা সঙ্গিনীর বিশ্বাস ভাঙলেন, আপনি কি চালাক মনে করেন নিজেকে? কখনোই না। আপনাকে অনেক বিশ্বাস করত, অনেক বেশি ভালোবাসত বিধায় আপনি তার বিশ্বাস নিয়ে খেলতে পেরেছেন, বিশ্বাস ভাঙতে পেরেছেন। বিশ্বাসঘাতক তো সেই হয় যে ভালোবাসে না, মন থেকে ভালোবাসে না, যার মনে একরকম চলে, সামনে সে আর এক রকম বলে। আসলে বিশ্বাসঘাতকের চরিত্রের কোনো পরিবর্তন কখনোই হয় না, তাই এদেরকে কখনোই বিশ্বাস করতে নেই দ্বিতীয়বার আর। কারণ বিশ্বাসঘাতক কখনো তার চরিত্রের পরিবর্তন করে না। সে কথা দেয় কিন্তু কৌশল বদলায়, নিজের চরিত্রকে কখনোই বদলায় না। কেউ যদি কখনো বিশ্বাসঘাতকতা করে তবে মন খারাপ করবেন না, তার প্রত্যাখ্যানকে মেনে নিন। মনে রাখবেন, সস্তা মানুষ কখনো দামি জিনিস চিনতে পারে না। দামি জিনিসের মূল্য দেওয়ার মতো সামর্থ্য তাদের থাকে না। বিশ্বাস ভেঙে যারা নিজেদেরকে জয়যুক্ত বলে মনে করেন তাদেরকে বলি, নিজের শরীরকে সাজিয়েন না, নিজের চরিত্রকে সাজান। কারণ আপনার মৃত্যুর পর আপনাকে সবাই স্মরণ করবে। মানুষকে ঠকানো সহজ, তাই আপনি আপনার বিশ্বস্ত সঙ্গী বা সঙ্গীকে ঠকাতে পারছেন, কারণ সে আপনাকে বিশ্বাস করে। মানুষকে ঠকানো সহজ বিধায় আপনার সঙ্গীকে আপনি ঠকাতে পারছেন, কিন্তু আপনাকে একটা কথা বলি, আপনার সঙ্গীকে ঠকিয়ে আপনি যা পাবেন দিন শেষে আপনি সেটা হজম করতে পারবেন তো?